কে কে লাইভে আছো? মা দরজাটা পর্দাটা দিয়ে ঠেসাও। কেউ যদি লাইভটা দেখছো তো একবার জয়েন হও, কমেন্ট করো তোমরা। লাইভে যদি কেউ আছো তো এসো তোমরা ঝটপট করে। হঠাৎ করে লাইভে এলাম, কে কে আছো? ও দিদি কেমন আছো? ভালো আছি। তোমার কি ডেলিভারি হয়ে গেছে? Congratulation, thank you. হ্যাঁ, আমার ডেলিভারি হয়ে গেছে। কবে হয়েছে না হয়েছে? হ্যালো, আমি তোমার ব্লগ দেখি, আমার নাম সুমনা, এটা আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট। আচ্ছা, ছেলে না মেয়ে হয়েছে? হাসতেও পারছি না। সব বলবো, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সব বলবো। Congratulation, thank you. ওরে বাবালে, কি হয়েছে কি হয়েছে? Congratulation, thank you. তুমি হিসু করেছো? তুমি হিসু করেছো? তোমার বেবি বয় হয়েছে। তোমার ডেলিভারি কত উইকে হয়েছে দিদি? তুমি সোনাকে দেখাও। সোনাকে দেখাবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। সোনাকে, এই যে সোনা আমার কাছেই আছে, কিন্তু এখন দেখাতে পারবো না। এটা বলো প্লিজ, ছেলে না মেয়ে হয়েছে? ফেস রিভিল পরে করবে। তুমি এখন কোথায়? আমি এখন শ্বশুর বাড়িতে আছি। আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো এই তো, কোথায়? এক মিনিট, আমি একটু একটু তোমরা একটু অপেক্ষা করো, এক মিনিট, আমি পরে কমেন্টে রিপ্লাই করছি, এক মিনিট তোমরা অপেক্ষা করো। বাবু হিসু করেছে। এই তো এই তো, কি হয়েছে কি হয়েছে? এসো এদিকে এসো এদিকে এসো। ওলে বাবালি, উঠে গেছো তুমি? উঠে গেছো? দাঁড়াও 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 দাঁড়াও। ওলে বাবালি, ওলে বাবালি, এই তো এই তো, ওলে বাবালি। হ্যাঁ, কান হিসু করলো। আচ্ছা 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 আচ্ছা,
বর্ষাকালে ব্যবসা বেশি হয়।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? সিজার হয়েছে? হ্যাঁ, আমার সিজার হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? ওলে বাবলি, টুক টুক করে তাকাই। সিজার হয়েছে তোমার? ও বাবা কি কিউট, কবে ডেলিভারি হলো? ওয়াও কি কিউট। তো কি হয়েছে দিদি? ছেলে হয়েছে না মেয়ে হয়েছে প্লিজ বলো। বলবো, একটু অপেক্ষা করো। আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ওলি বাবলি আবার হ্যাচ্ছে কলে। তোমার মাসিমণিরা সব জিজ্ঞেস করছে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। মাসিমণিদেরকে কি বলবো? আমার কি হয়েছে? আমি সব সময় দেখতাম কেমন আছো দিদি, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে প্লিজ বলো, কি হয়েছে তুমি কবে বলো, বেবির ওয়েট কত এসেছে, বাড়ি ফিরে গেছো, তোমার বেবি খুব ফর্সা হয়েছে। বাবারে, এর মধ্যে বুঝে গেলে? মা দরজাটা ঠেসাও। পাক্কা বেবি বয় হয়েছে। তোমার সিজার হয়েছে না নর্মাল? সিজার হয়েছে, আমি তো প্রথম দিন থেকে বলে দিয়েছি আমার সিজার। এই যে আমার পুচকুসোনা, কিন্তু এখন তো আমি দেখাবো না। তোমার বেবি বয় আমি জানি। কবে হলো ডেলিভারি? ডেলিভারি হয়েছে তোমার আজকে ছুটি দিয়েছে। ডেলিভারি কবে হয়েছে বলবো, বলবো সব বলবো, একটু অপেক্ষা করো। কবে হলো? এই 2-3 দিন আগেই হয়েছে। দেখছো মাসিমণিরা কি জিজ্ঞেস করছে, বলছে তোমার ডেলিভারি কবে হয়েছে, তুমি কবে এসেছো? ও হিসু করেছে। কবে হসপিটাল থেকে বাড়ি থেকে এলে? আজকে এলাম। আসলে আমার কাছে ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে আপডেট দিতে পারিনি কবে কি হয়েছে না হয়েছে। ফোন অ্যালাউ ছিল না। তোমার কি আতুর চলছে? হ্যাঁ, এখন আমার আতুর চলছে। বলো বলো প্লিজ। এখন তো আমি বলবো না, একটু অপেক্ষা করো। আসলে আমি না জোরে কথা বলতে পারছি না, আশা করি বুঝবে। তুমি ভালো আছো তো? সিজারের পেশেন্ট মানে ভাবো কেমন আছি। হ্যাঁ ভালো অবশ্যই আছি। আজকে এলাম হসপিটাল থেকে, তাই ভাবলাম তোমাদেরকে এই গুড নিউজটা জানাই। কতদিন থাকবে আতুর? আমার আতুর এখনো কতদিন থাকবে ঠিক নয়, তবে সবারই তো 21 দিন থাকে। দেখি কবে থাকে, এখনো ঠিক নেই কতদিন থাকবে। তোমরা একটু অপেক্ষা করো। ও না ঘুমিয়ে গেছে, ওকে আমি শুইয়ে দিই, এইভাবে কলে রাখবো না, এখন আমি তোমাদেরকে দেখাবো না।
মেয়ে হলো 1 মান্থ হয় আর ছেলে হলে 21 দিন থাকে। আমার বাড়ির নিয়ম কি এখন আমি জানি না বন্ধুরা।
পর্দাগুলোকে ঝেপে দিবি, যেমন পরে খুঁটে মশা ঢুকে যায়।
না মশা আসেনি।
কালকেই পাড় মশা করা
ওই মশা ইয়ে ওই কাকুটা
খুলে পাড়াটা লোক মানে আমি এই সকল বসা পাড় বসাই ঠিক করি, ওই জন্য ওই জন্য করছে যখন আবার আমার সময় নষ্ট।
দরকার কি?
হুম। পর্দাগুলো এক সাইডে করে দিলে ভালো হয়।
পর্দাগুলো খুলে দিতে পারতে, শোয়া যাচ্ছে তো, খুলে দিতে পারতে।
শোয়া যাচ্ছে দেখছি তুই খুলতে পারবি?
আমি আবার খুলতে পারবো, দাঁড়াই, যখন দাঁড়াবো তখন খুলে দেবো।
এখন থাক, কালকে খুলবো। কেন থাক, শোয়ার মশা। তুই এখন খুলতে পারবি না কেন বলতো? তোর জায়গাটা
না চাপ চাপ লাগবে, ওপরে হাতটা উঠছে তো,
হ্যাঁ, সেটা খেয়াল করবো।
দরজা ঠেকিয়ে দাও।
আর এখন তো বাবা তো সবসময় চান করছে,
হ্যাঁ বাবাকে কালকে তখন খোলা করাবো।
একদিন খুলে দাও, পর্দাটা খুলে দিতে পারছি না, আর লাগবে। তুই দিবি দেবো, আমার তো মনে নেই শোয়া গায়ে লাগছে, শোয়া যাচ্ছে। আমি কালকে সকালে তো বাবাকে খোলা করাবো নাকি শোয়া
আমার 15 দিনের মতো বাকি দিদি। আমি এই ভিডিওটা দেখেছিলাম আর তুমি লাইভে এলে।
কালকে।
শরীর মোটামুটি আছে, একদমই ভালো আমি বলবো না, বুঝতেই। ও মা দরজাটা ঠেসিয়ে দাও। তোমার শিওর ডেলিভারি? হ্যাঁ আমার ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি আমার হয়ে গেছে, ওই জন্যই ভিডিও কদিন দিতে পারিনি। আর তাছাড়া আমি যে হসপিটালে ছিলাম ফোন অ্যালাউ ছিল না, তোমাদেরকে আমি যে আপডেটটা দেবো সেই আপডেটটা আমি তোমাদেরকে দিতে পারিনি, যেহেতু ফোন অ্যালাউ ছিল না। তোমার কি বেবি হয়ে গেছে? হ্যাঁ আমার বেবি হয়ে গেছে। কবে বলবে? আমার শরীরটা একটু ঠিক হোক, কারণ এই সময় না আমি মানে ভিডিও এডিট করতে পারছি না, বুঝতেই পারছো আজকেই বাড়ি ফিরলাম। আর তাছাড়া ও এখন এই সবেমাত্র ছোট্ট একটা বেবি, তো ওকে একটু সময় দিতে হচ্ছে। আমার 7 মান্থ রানিং। কি হয়েছে কি হয়েছে? মাসিমণিদের সাথে একটু কথা বলে নি, তারপর আমি তোমাকে কোলে নেবো, তুমি একটু শুয়ে থাকো। বলে বাবালি, মাসিমণিরা সব তোমাকে দেখার জন্য অস্থির হয়ে গেছে, মাসিমণিরা সব তোমাকে দেখবে। ওলে বাবালে, আসলে আমি তোমাদেরকে বলে দিতাম আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তবে বাড়ির কিছু নিয়ম আছে, তো যার কারণে আমি কিচ্ছু এখন বলতে পারছি না। সব নিয়ম ঠিকঠাক মতো হয়ে যাক, আমার শরীর ভালো হয়ে যাক, আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমার কষ্ট হচ্ছে গো, কদিন পর লাইভ করো, কদিন পর লাইভ করো। কষ্ট সেভাবে কিছু হয়নি, কষ্ট সেভাবে আমার সেরকম কিচ্ছু হয়নি, তোমাদের সাথে সব কথা শেয়ার করব। তবে যে ওকে একটু সময় দিতে হচ্ছে তাই আর কি, আমার কষ্ট সেভাবে কিছু হয়নি। তোমার বেবির ওয়েট কত এসেছে গো? কতদিনে হলো? তোমার সিজার হয়েছে না নর্মাল? সিজার হয়েছে, আমি তো প্রথম দিন থেকেই বলেছি আমার সিজার হয়েছে। সোনামা কি করছে? সোনামা টুকটুক করে তাকাচ্ছে ওপর দিকে। দিদি সত্যি তোমার ডেলিভারি হয়েছে? হ্যাঁ আমার ডেলিভারি হয়ে গেছে। Wow, I am so excited. দিদি কি পুচকু হয়েছে প্লিজ জানাও, বেবিকে দেখাও, দেখবো দিদি প্লিজ প্লিজ। আমি নেহা বলছি। দিদি পুচকু ভালো আছে? হ্যাঁ পুচকু খুব ভালো আছে, পুচকুর মা খুব ভালো আছে। দিদি আমার সামনে রবিবার দিন সকালে ডেলিভারি, একটু প্রে করো যেন সব ঠিকঠাক হয়। সব ঠিকঠাক হবে একদম। প্রথমে আমি না খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম, প্রচণ্ড নার্ভাস হয়ে গিয়েছিলাম যখন আমাকে ওটি রুমে নিয়ে যাওয়া হলো। কবে ডেলিভারি হলো বলবো বলবো সব বলবো। টিফিন করেছো দিদি? না, আমি সেই হসপিটালে খাবার খেয়ে এসেছি, বাড়িতে এসে কিচ্ছু খাইনি, খিদে পাইনি, প্রচণ্ড মাথা ব্যথা করছে এগুলো। আমি শুধুমাত্র তোমাদেরকে আপডেট দিতে এলাম, মানে অনেকেই আমাকে মেসেজ করছো, তারপরে তোমার কমেন্ট করছো তুমি ব্লগ কেন দিচ্ছ না, তো এইটুকু জানাতে এলাম তোমাদেরকে যে আমার ডেলিভারি হয়ে গেছে, মা সন্তান দুজনেই খুব ভালো আছি। তো এইটুকুই তোমাদেরকে শুধু জানাবার জন্য আজকে লাইভটা এলাম। কত তারিখে ডেলিভারি হয়েছে বলো না প্লিজ। বলবো, একটু অপেক্ষা করো, কালকে বা পরশুর ব্লগেই বলে দেবো। আশা করি তোমরা বুঝবে। আমি আজকে সবেমাত্র হসপিটাল থেকে ফিরে এলাম, হসপিটালে ফোন অ্যালাউ ছিল না। আমি যে কটা দিন হসপিটালে ছিলাম সেখানে ফোন অ্যালাউ ছিল না, তো ভিডিও এডিটিং করতে পারিনি। আর এই সময় না বেশি জোরে চিৎকার করতে পারবো না যে আমি ভয়েস ওভার দেবো, তো সেক্ষেত্রে তোমার কি বলে একটু ভিডিওগুলো দেরিতে আসবে। আশা করি তোমরা বুঝবে। একজন সিজারের পেশেন্ট এই সময় কি ফোন ঘাটাও বেশি চলবে না, ভিডিও এডিটিং করা চলবে না। তাছাড়া এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার কাছে একটা বিশাল বড় দায়িত্ব আমার সন্তানকে মানে আর কি মানুষ করা আর কি, ওকে সময় দেওয়াটা। আর ছোট একটা সদ্যজাত বেবি, মানে বুঝতেই পারছো ওকে কতটা সময় দিতে হবে আমাকে। একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি সব ব্লগ আসবে। দিদি তুমি আর তোমার বেবি ভালো থাকো, God bless you, thank you. দিদি তোমার কবে ডেলিভারি হয়েছে, কত উইকে হলো? আমার 38 উইকে হয়েছে। তোমার কি বেবি হলো? বলবো বলবো, একটু অপেক্ষা করো। নর্মাল ডেলিভারি হয়েছে? না, আমার সিজার হয়েছে। আমি তো প্রথম দিন থেকে বলে আসছি আমার সিজার হবে। কত উইকে হলো গো? 38 উইকসে। তুমি কি গভর্নমেন্ট হসপিটালে হয়েছো নাকি প্রাইভেট? আমি যে হসপিটালে হয়েছি সেটা ঠিক মানে প্রাইভেট হসপিটালও না, গভর্নমেন্ট মানে তোমার কি বলে, এক মিনিট দাঁড়াও, কি হয়েছে, এক মিনিট।
ও না বারবার ঢাকাটা খুলে দিচ্ছে, ওকে ঢাকা দিয়ে রেখেছি, বারবার পায়ে হিতে ঢাকাটা খুলে দিচ্ছে। তো যাই হোক, কোন হসপিটালে হয়েছে সেটা হচ্ছে আমার বর যে মানে জব করে সেই সূত্রেই আমি মানে সেই হসপিটালেই হয়েছি। সেগুলো সব একের পর এক বলবো, মানে এখন সব ডিটেলসে তো আমি বলতে পারছি না, না সেগুলো সব তোমাদেরকে বলবো। 38 উইক কত দিনে হলো, 38 উইক কত দিনে হলো, মানে বুঝলাম না ঠিক ব্যাপারটা, কবে হলো, কবে হলো, কবে হলো, এই তো আর বলবো না, সরি মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সব বলবো, ডেটটা বলো। 38 উইক কত দিনে হলো, 38 উইক কত দিনে হলো, এই তো এইটা আমার 38 উইকে রানিং চলছে, মানে এই উইকটা আমার 38 উইক চলছে, ধরো দেড় মাসেই হয়েছে। সোনাটাকে দেখতে ইচ্ছে করছে, হ্যাঁ সোনাটাকে অবশ্যই দেখাবো, কিন্তু এই সময় বুঝতেই পারছো একটা বাড়ির তো নিয়ম থাকে, যেই নিয়মের মধ্যে দেখাতে হয় বা ফেস রিভিল করতে হয়। ছোট বাচ্চা মানে বুঝতেই পারছো ব্যাপারগুলো, আশা করি বুঝবে তোমরা। তো এই মুহূর্তে তো আমি ওকে দেখাতে পারবো না, না। কোথায় আছো? আমি আমার শ্বশুর বাড়িতে আছি, এখন বাবার বাড়ি যাবো না, সব তো ব্লগে বলি আমি কখন বাবার বাড়ি যাবো কখন যাবো না। দিদি বেবির ওয়েট কত? বেবির ওয়েট তো আমি লাস্ট রিপোর্টে বলে দিয়েছিলাম বেবির ওয়েট কত। দিদিভাই নর্মাল না সিজার? সিজার বোন, সিজার। আমি প্রথমে বুঝে গিয়েছিলাম তোমার ডেলিভারি হয়েছে। হ্যাঁ আমি ব্লগ আপলোড করতে পারিনি। দিদি বেবির ওয়েট কত এসেছে? বেবির ওয়েট কত এসেছে সব বলবো, একটু অপেক্ষা করো শুধু, সব বলবো। আমি আজকে লাইভটা করতাম না, আমি আজকে সবেমাত্র কটার সময় 4:30 যখন বাজে তখন আমি বাড়ি এসেছি, মানে হসপিটাল থেকে বাড়ি এসেছি 4:30-এর সময়। ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে বসে আছে, আর আমার এই যে সোনা ঘুমাচ্ছে, এই যে এখানেও ঘুমোচ্ছে। তো ভাবলাম সবাই এত কমেন্ট করছো, এত মানে মেসেজ করছো, এক এক মানে এক একজনকে রিপ্লাই করাটা সম্ভব না, কারণ এই সময় আমি বেশি ফোন ইউজ করবো না। তো সেই জন্য ভাবলাম লাইভে এসে তোমাদেরকে সবটা বলে দিই কবে কী হয়েছে না হয়েছে। দিদি বেবির ওয়েট কত? ব্লগ লাগবে, ব্লগ লাগবে, হ্যাঁ অবশ্যই ব্লগ আসবে, আসবে। তোমার কবে বেবি হয়েছে এত তাড়াতাড়ি? হ্যাঁ এত তাড়াতাড়ি, আমি শিওর তোমার মেয়ে হয়েছে। যাই হোক তুমি আর তোমার বেবি খুব ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ শোবো, ঠিক আছে, আমি দরজাটা লাগাও। দিদিভাই বেবি, আমি শিওর তোমার মেয়ে হয়েছে। যাই হোক দিদিভাই বেবি হওয়া আজ কদিন হলো? বলবো না, বেবি হওয়া কতদিন হলো সেটাই তো তোমরা বুঝে যাবে কতদিন হলো। তুমি ব্লগ আসেনি দেখে আমি বুঝতে পেরেছিলাম যে তোমার ঠিক ডেলিভারি হয়েছে। Best of luck, thank you. তোমরা নিচে থাকবে? হ্যাঁ নিচে থাকবো। কবে দেখা, কবে দেখা, দেখা বলে আজ কবে দেখাবো নাকি? কবে দেখাবো বাবুকে? বাবুকে দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো, তবে 21 দিনের মাথায় বলে মানে সব কিছু নিয়ম টিয়ম মানে আর কি যায়, তো তারপরে আর কি দেখাবো।
তারপরে দেখাবো। দিদি বেবিকে নিচে রেখেছো কেন গো? নিচে রেখেছি মানে আমার আজকে আমি মানে সব কথা খুলে বলতে পারবো না, আজকে দিনটাই শুধু নিচে থাকবো, কেন থাকবো সেগুলো পরে বলবো, কালকে বলবো। এখানে নিচে মানে সানের মধ্যে নেই, এখানে ম্যাট্রেস পেতে তোমার গদি করে দেওয়া হয়েছে। নিচে মানে সানের মধ্যে নেই, ম্যাট্রেস পাতা আছে তার মধ্যে। যেহেতু আমি হসপিটাল থেকে এলাম, এখন আমার আতুরে চলছে, তো যার কারণে বিছানায় যাওয়াটা সম্ভব না। দি ভাই তোমার শরীর এখন কেমন আছে সিজারের পর? আজকে সিজার হওয়া সবেমাত্র, আমার এখন এক সপ্তাহ সিজার হওয়া হয়নি, তো সেখানে কেমন থাকবো ভাবো। দিদিভাই তোমার মেয়ে হয়েছে? না আমি জানি না। বেবিকে এখন ক্যামেরাতে না, ওইটাই তো এনো না, 21 দিন হোক আগে তুমি রেস্ট নাও। ওই জন্যই আমি এখন বেবিকে মানে ওকে তো দেখার কোনো প্রশ্নই আসে না। দিদিভাই আমার 38 উইক 5 ডে চলছে, আমার খুব ইউরিনের জায়গায় খুব টান ধরছে, কী করবো ভাবছি, পেটটা খুব শক্ত। আসলে এই লাস্ট 36 উইক 37 উইকে না এই প্রবলেমগুলো দেখা দেয়, এই প্রবলেমগুলো দেখা দেয়। এগুলো হওয়ার মানে মানে তাড়াতাড়ির মধ্যে তোমার আর কি ডেলিভারি হবে। আমারও এগুলো হয়েছে। দাদা ভাই কোথায়? দাদা ভাই একটু মানে আমার ননদ এসেছিলো, যেহেতু হসপিটাল থেকে আমাকে ডিসচার্জ করে নিয়ে এলো, তো আমার ননদকে শ্বশুরবাড়ি রাখতে গেছে। তোমার মা আসেনি তোমার কাছে? হ্যাঁ আমার মা এসেছে, আজকে সকালে আমার মা এসেছে। আমার মা আর আমার শাশুড়ি মা রান্না করছে, আর আমি আমার পুচকুসোনা শুয়ে আছি। ও বাবালে তুমি উঠে গেছো? তুমি উঠে গেলে এত তাড়াতাড়ি? মাসিমণিদের সাথে কথা বলছি বলে তুমি উঠে গেছো? ও উঠে গেছে, এক্ষুনি ওকে খাইয়ে ঘুম পাড়ালাম, ও উঠে গেছে। আজকে তোমার সিজারে 6 দিন হয়েছে। তোমার মা আসেনি? মা তো এসেছে। কি রান্না হচ্ছে রাতে গো? রাতে কি রান্না হচ্ছে আমি বলতে পারবো না গো দিদিভাই। আমার প্রেগনেন্সি 7 মান্থ চলছে, কিন্তু আমি এখন ফিল হচ্ছে যে বেবি পুরো পেটের নিচে চলে এসেছে। হ্যাঁ এই সময়টা হবে। তোমার ডেটের আগে ডেলিভারি বেবি হয়েছে? হ্যাঁ আমার ডেটের আগে ডেলিভারি হয়ে গেছে। তোমার বেবি বয় হয়ে গেছে, মেয়ে না ছেলে বলো শুধু? মেয়ে না ছেলে বলে দিলেই তো প্রবলেম। অপেক্ষায় রইলাম দিদিভাই কি বেবি হয়েছে। আমি ডেট রিভিল করব কালকের ব্লগে, কালকে বা পরশুর ব্লগে ডেট রিভিল করব, আর তারপরের ব্লগে আস্তে আস্তে জানতে পারবে। আমাকে তো হসপিটালে ফোন অ্যালাউ ছিল না, ফোন রাখতে দেয়নি হসপিটালে। তোমার বেবি বয় হয়ে গেছে, বেবি বয় হয়েছে না গার্ল হয়েছে জানতে পারবে। তুমি বেবি বয় না বেবি গার্ল? মাসিমণিরা জিজ্ঞেস করছে তোমাকে, বলে দাও তো। না তুমি বলে দাও তুমি বেবি বয় না বেবি গার্ল। তোমার প্রত্যেকটা মাসিমণি পিসিমণি সবাই জিজ্ঞেস করছে যে আমাদের বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে। আমি ওর সাথে কথা বলছি, আমার দিকে টুকটুক টুকটুক করে তাকাচ্ছে। তোমার বেবি বয় হয়ে গেছে।
এই কদিন হসপিটালে ফোন ছাড়া যে কিভাবে ছিলাম আমি সত্যি ধারণার বাইরে। আজকে হাতে ফোনটা পেয়ে তোমাদের কমেন্ট পেয়ে আমি সত্যি খুব খুশি। বেবি কটার সময় হয়েছে? বেবি হয়েছে ওই 11:30টার পর, মানে সকাল 11:30টার পর। কাল বা তার পরের দিন এগুলো রিভিলস করো না। একদমই না, আমি এগুলো রিভিল করবো না। রিভিল করবো না বলতে আমার কাছে এখন সময় নেই সব দিকে বড় পরে ভিডিও এডিটিং করার। করবো, সব একের পর এক করবো, একের পর এক ব্লগ আসবে, তোমরা একটু ধৈর্য ধরো। আমি করবো না। আসলে বাড়ির কিছু নিয়ম থাকে যেগুলো মানতে হয়। আমি ইউটিউবে ভিডিও করি বলে সে নিয়মগুলো মানবো না এমনটা তো নয় না। আগে আমার কাছে আমার বাড়ির নিয়ম, তারপরে সব কিছু। আমি চাইলে তো যেদিন ডেটটা পেয়েছি, মানে 6ই আগস্ট আমি ডেটটা পেয়েছি, আমি চাইলে সেদিনই তোমাদেরকে জানিয়ে দিতে পারতাম যে আমাকে ডেট কবে দিয়েছে ডেলিভারির। আমি ওই জন্যই তো জানাইনি। তোমার কষ্ট হচ্ছে নাকি বলুন? তোমাকে দেখে মনে হচ্ছে কষ্ট হচ্ছে, মানে সিজারের পেশেন্ট মানে বুঝতেই পারছো। দিদি ভাই আমার না সকাল থেকে 2-3 ফোঁটা করে জলের মতো ভাঙছে, এটা কি জল ভাঙা বুঝতে পারছি না। কত উইক চলছে, কত খরচা হলো? আমি যদি সব কথা লাইভেই বলে দিই তাহলে আমি ব্লগগুলো কি নিয়ে বানাবো? কত খরচা হলো, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমার ছেলে হোক বা মেয়ে হোক তার ফেস রিভিল আমি যদি সব কিছু করেই দিই তাহলে আমি ব্লগে কি বলবো তোমাদেরকে? একের পর এক যে আমি ব্লগগুলো দেবো। নিজের শরীরে কষ্ট দিয়ে কিছু কাজ করো না, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার ভিডিও ওয়েট করব। হ্যাঁ, সবাই পাশে থেকো, সাথে থেকো। অনুরাধা কি হয়েছে গো? হয়েছে হয়েছে, বলবো, সব বলবো। আমি খুব খুশি, আমি বলে বলবো না, আমার পুরো পরিবার খুব খুশি। লাইভটা আমি করতাম না, হঠাৎ করে লাইভে আমি ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই, তাই আর কি লাইভটা করলাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। আসলে আজ প্রায় 6 রাত হয়ে গেছে আমি ঘুমোইনি, 6 রাত হয়ে গেছে আমি ঘুমোইনি, ওই জন্যে মানে একটু মাথাটা এই জায়গাটা খুব যন্ত্রণা করছে। কোথায় আছো এখন, ভালো আছো তো তুমি? হ্যাঁ, আমি এখন মোটামুটি ভালোই আছি। আমি এখন শ্বশুর বাড়িতে আছি। মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে না ছেলে হয়েছে বলবো বলবো। আমি ডাইরেক্ট হসপিটাল থেকে শ্বশুর বাড়িতে এসেছি, এখানে থাকবো কিছুদিন, তারপর আমি আমার বাবার বাড়ি যাবো। ও চোখে পুরো টান ধরছে। আমি তোমাদেরকে বলেছিলাম হসপিটাল থেকে লাইভে আসবো, কিন্তু হসপিটালে আমার ফোন অ্যালাউ ছিল না, তাই লাইভেও আসতে পারিনি, তোমাদেরকে জানাতেও পারিনি কবে কি হয়েছে না হয়েছে।
ওয়েট করছি। হ্যাঁ, তোমাদেরকে সবাইকে আমি একটাই কথা বলবো, প্লিজ সবাই একটু ওয়েট করো, এত তাড়াহুড়ো করো না। আমি একজন পেশেন্ট, তাছাড়া আমার কাছে এখন সবথেকে একটা বড় দায়িত্ব আমার বাবুকে খেয়াল রাখা। ও এখন সবেমাত্র সদ্যজাত একটা ছোট্ট শিশু। আমার সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওকে খেয়াল রাখা। আমার কাছে আমার ভিডিওটা ইম্পর্টেন্ট নয়, আমার কাছে আমার সন্তান ইম্পর্টেন্ট। তো আগে ওর খেয়াল রাখা, নিজের শরীরের খেয়াল রাখা, তারপর আমি ভিডিও এডিটিংয়ের কথা ভাববো। এটা বলা তোমার স্বপ্ন পূরণ হয়েছে না দাদাভাই? এইটাই বলে দিলে তো তোমরা বুঝে যাবে দাদাভাই স্বপ্ন পূরণ হয়েছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে। দিদি তুমি এখন রেস্ট নাও। হ্যাঁ, আমি একটু পরে লাইভটা কাট করে আমি একটু ঘুমোবো, কারণ 6 রাত আমি ঘুমোইনি। দিদিভাই তোমার কি ডেটের আগে লেবার পেন স্টার্ট হয়ে গেছিলো? না, আমার লেবার পেন হয়নি, তবে ডেটের আগেই হয়েছে। তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। অনুরাধা চ্যাটার্জি, তোমার কমেন্ট আমি মাঝে মাঝে পাই তো, তোমার কমেন্ট আমি মাঝে মাঝে পাই। কবে হলো ডেলিভারি? 36 উইক 5 ডে চলছে। 2-3 ফোঁটা করে জল ভাঙছে। এটা জল ভাঙা না নর্মাল? 36 উইকে তো জল ভাঙে না, তবে অনেকেরই ভেঙে যায়, এমন নয় যে ভাঙে না। একবার ডাক্তারের সাথে কথা বলো। আমার শরীর ঠিক হলেই আমি ব্লগ দেবো, খুব তাড়াতাড়ি ব্লগ দেবো, খুব তাড়াতাড়ি। হাই হ্যালো, সোনার খেয়াল রাখবে, ওটাই তো। এখন আমার কাছে সব থেকে বড় দায়িত্ব হচ্ছে আমার বাবুর খেয়াল রাখা। ওর খেয়াল রাখাটা হচ্ছে আমার কাছে এখন সব থেকে বড় ব্যাপার, ভিডিওটা না। আমার সামনে ডেলিভারি, তোমার ওটি এক্সপিরিয়েন্স বলবে। হ্যাঁ, আমি ওটি এক্সপিরিয়েন্স সব শেয়ার করব। আমার ওপর দিয়ে যে কী পেরিয়েছে বা সেই দিনটার কথা মনে পড়লে না আমার এখনও গায়ে কাঁটা দিয়ে উঠছে। তুমি আবার হিসু করেছো? না, হিসু করোনি মা। দাঁড়াও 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 দাঁড়াও, এত ছটপটানি কিসের? আমার এখন 34 উইক চলছে, তো এখন কত মাস? 34 week, 8 month, 8 month. হ্যাঁ, আমার মা এসেছে, মা সকালেই চলে এসেছে, মা 11টার মধ্যে চলে এসেছে এখানে। মা 11টার মধ্যে চলে এসেছে।
আমি এবার লাইভটা কাট করবো, আমি একটু রেস্ট নেবো, বুঝতেই পারছো শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড পায়ে ব্যথা করছে, পা ফুলে গেছে পুরো। এতদিন হসপিটালে চুপচাপ শুয়ে বসে থেকে থেকে না আমার পুরো পা ফুলে গেছে, শরীরটাও ভালো লাগছে না। আসলে তোমার অ্যানাস্থেসিয়া যে ইঞ্জেকশনটা দেয় কোমরে, সবাই তো জানো সিজারের সময় অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশন যেটা দেয় প্রচণ্ড ব্যথা করে, একটানে বসে থাকা যায় না। দিদি ভাই তুমি কি হেলথ সেন্টারে চেক আপ করিয়েছো? যদি করিয়ে থাকো তাহলে আমায় বলো যে হেলথ সেন্টার থেকে ওষুধ। না আমি খেতাম না ওষুধগুলো, আমি তো বলেছিলাম আমি হেলথ সেন্টার থেকে দেওয়া ওষুধ খেতাম না। হসপিটালে তোমার সাথে কে ছিল? হসপিটালে তো আমি তো ব্লগেই বলেছিলাম বাড়ির থেকে কাউকে থাকার অ্যালাউ নেই। ওকে, তোমার পিরিয়ড স্টার্ট হয়েছে? হ্যাঁ পিরিয়ড সেদিনই স্টার্ট হয়েছে যেদিন আর কি মানে সিজার হয়েছে। আচ্ছা দিদিভাই তোমার কি পেট ফেটেছিল? প্রচণ্ড পেট ফেটেছিল, প্রচণ্ড প্রচণ্ড। আমাদের যেদিন সিজার হয় সেদিন টোটাল 4 জনের সিজার হয়েছে, সব থেকে বেশি আমার মানে স্ট্রেচ মার্ক পড়েছিল। হসপিটাল আমার সাথে কেউ ছিল না, আমি ছিলাম, আয়া মাসি ছিল, আয়া মাসি রাখা হয়েছিল সাথে। হসপিটাল থেকে ফোন অ্যালাউ ছিল না, বাড়ির কাউকে অ্যালাউ ছিল না। এত কষ্টের সাথে এই কদিন আমার সাথে গেল, বাপ রে বাপ। আমি শুধু ঘর আসার জন্য আমার মনটা ছটফট করছিল, কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো। কি বাবু হয়েছে সেটা না, ছেলে নাকি মেয়ে, বলবো সব বলবো। আচ্ছা চলো আমি লাইভটা কাট করি, কারণ ও এখন একটু ঘুমোচ্ছে, আমিও রেস্ট নিইনি। ও উঠে গেলে আমাকে আবার উঠতে হবে, আমি আর রেস্ট নিতে পারবো না। বললামই তো 6 দিন ঘুমোইনি আমি, চোখও টানছে, মানে চোখ পুরো টানছে ঘুমের জন্য। আর তাছাড়া আমার শরীরটাও ভালো লাগছে না, একটু ঘুমোই আমি, পরে একের পর এক তোমরা সব জানতে পারবে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ডেলিভারি খরচা কত পড়লো, বাকি সব কিছু একের পর এক ভিডিও আসবে। শুধু একটাই রিকোয়েস্ট, সবাই একটু অপেক্ষা করো, কেউ তাড়াহুড়ো করো না। বলবো এই সময় আমার পক্ষে সত্যি কথা বলতে তোমরা এইটুকু অন্তত বুঝো, একজন সিজারের পেশেন্ট, তার সাথে একটা সদ্যজাত শিশু, তার পক্ষে কি সম্ভব ভিডিও এডিটিং করা? ঠিক করে বসতে পারছি না, শুতে পারছি না, আমার পক্ষে নিশ্চয়ই সম্ভব নয় এখন ভিডিও এডিটিং করা, তাই আর কি পারছি না। তোমার কষ্ট হচ্ছে বুঝতে পারছি, লাইভটা কাট করো। হ্যাঁ আমি লাইভটা কাট করবো। বৌদি কেমন আছো? ভালো আছি।
ওকে বাই। হ্যাঁ চলো সবাইকে টাটা। তোমার বাড়ি কোথায়? বাড়ি দুর্গাপুর, শ্বশুর বাড়ি দুর্গাপুর, বাবার বাড়ি আসানসোল। তুমি রাখো। হ্যাঁ চলো সবাইকে টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে সব কিছু রিভিল করব। সবাইকে একটাই কথা বলবো, একটু সময় দিও। আশা করি এই জিনিসগুলো তোমরা একটু বুঝবে, এইটুকুই শুধু চাওয়া। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একের পর এক সব ভিডিও আসবে। আমি এখন রাখছি। আমার সোনা আমি দুজনেই খুব ভালো আছি। তো চলো টাটা।